মাত্র 2 মিনিটেই করে ফেলুন এসআইআর এর ফর্ম ফিল আপ। মাত্র 2 মিনিটে। আমার এই ভিডিওটা সম্পূর্ণ ফলো করুন, মাত্র 2 মিনিটের মধ্যে অনলাইনে জমা দিয়ে দিন। এই অফলাইনে কাগজের এই আত্মীয় স্বজন পরিবার 14 গোষ্ঠী এত কিছু ভাবার দরকার নেই, খুবই সোজা। যেমন ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলতে লাগে, সেরকমই 2 মিনিটের মধ্যে আপনার এসআইআর ফর্ম ফিল আপ অনলাইনে সাবমিট হয়ে যাবে। গুগলে গিয়ে টাইপ করুন এসআইআর অনলাইন অ্যাপ্লিকেশান। সবার প্রথমেই আপনার যে লিঙ্কটা শো করবে ওটাতেই ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ব্যানার আপনি সামনে দেখতে পাবেন, হুবহু এরকম। তারপরে যে কার্সারটা আমি নিয়েছি এখানে ক্লিক করবেন এই লিঙ্কে, তারপরে আসল ফর্ম পেজটা ওপেন হয়ে যাবে। ওপরে দেখতেই পাচ্ছেন লগ ইন সাইন আপ। যাদের যাদের সাইন আপ করা নেই তারা ফোন নাম্বার ক্যাপচা দিয়ে করে নেবেন, আর যাদের লগ ইন আছে, আমার যেমন অলরেডি আছে, আমার মোবাইল নাম্বার আর ক্যাপচা দিয়ে ওটিপি চলে আসবে মোবাইল নাম্বারে। এইভাবে আপনি ভেরিফাই এবং লগ ইন করে নেবেন। তারপরে এই মোবাইলে ওটিপি আসলে এইভাবে ওটিপিটাকে সাবমিট করে দেবেন। এগুলো তো জেনারেল ব্যাপার জানেনই। আবার পেজটা খুলে আসবে। এইবার কি করতে হবে, এই গ্রিন কালারের যেটা লেখা ফিল ফর্ম, এইটার মধ্যে একটা ক্লিক করলেই আপনার খেলা শেষ। এখানেই সবার প্রথমে অপশান দেবে হচ্ছে কোন স্টেট, আপনি ওয়েস্ট বেঙ্গল চয়েস করবেন, করে এন্টার এপিক নাম্বার মানে আপনার ভোটার কার্ডের যে নাম্বারটা ওটা ওখানে ক্লিক করবেন। ব্যক্তিগত কারণের জন্য আমি হাইড করে সার্চ করলাম। এবার দেখতেই পাচ্ছেন শুভ দত্ত বলে চলে এসছে আমার নাম অনুযায়ী। আমার বিএলওকে তারও অ্যাড্রেস, তার নাম্বার সবই শো করছে। আবার এখানে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা মোবাইল নাম্বারটা দিয়ে ওটিপিটা পাঠাবেন। আবার ওটিপি আসলেই এন্টার করে দেবেন। সঙ্গে সঙ্গে দেখুন আপনার সামনে রেজিস্টার হয়ে গেছে, অর্থাৎ আমার আগের থেকেই করা ছিল, তার জন্য এটা দেখাচ্ছে যে আপনার সম্পূর্ণভাবে সাবমিট হয়ে গেছে ফর্ম। এর মধ্যে কি আপনার যা করতে হবে, আপনার যখন এটা আসবে প্রথমে, সবার প্রথমে তো স্টেট দিলেন, ওটিপি দিলেন, আর নর্মাল ফেসবুকে যেমন আপনি ফিল আপ করেন অ্যাকাউন্ট খোলার জন্য, ঠিক সেরকমই দেখাবে যে বা ফাদার্স নেম, মাদার্স নেম, তার সাথে কি সম্পর্ক ছিল, জাস্ট ওইটুকু। আর অনেকগুলো যাচ্ছে অপশানাল, না দিলেও হবে, দিয়ে সাবমিট করুন। আর 2 মিনিটের মধ্যে এই ঝাঞ্ঝট, এত ঝামেলা, অনেকে হেডেক নিচ্ছে, প্যানিক করছে, এসবের থেকে মুক্তি পান। এরকম আরও ভিডিও দেখতে এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।